আরে হানিফ কাকা, সিদ্দিক ঠিকদার তখন আসলো না, বিড়ি টিড়ি লাগবে, অনেক বেলা হয়ে গেল।
তাই তো রে, তাই তো, বাবু তো আসার দরকার ছিল, এখনো আসলো না, কি ব্যাপার?
দেখি আর এক দেখে আসছে কি।
ঠিক আছে, কাজ করো।
হ্যাঁ ঠিক আছে, করেন।
মুস্তু, আর কেউ আসেনি? তোরা দুজন এসছিস?
হ্যাঁ ঠিকাদার সাহেব, ও আসতো, ওর বোর অসুখ, তাহলে ও আসতে পারিনি।
মুস্তফা, কালকে ওই বইটা মেরে দিবি, ঠিক আছে? তাহলে তোরা কাজ কর, আমি আসছি।
তাহলে বাবু বিড়িটা।
বিড়ি খাবা? আগে কাজ করো, তারপরে বিড়ি খাও। কাজ করো, কাজ করো।
বুঝলেন কাকা, ঠিকাদার তো যেমন তেমন, ঠিকাদারের চামচাটা হয়েছে খারাপ।
আজ 4-5 দিন হলো কোনো কাজ নেই। জমিদার বাবু বলে দিয়েছে বৃষ্টি না হলে কোনো কাজ আর হবে না।
এইভাবে কাজ বন্ধ হয়ে থাকলে গ্রামের মানুষ বা খাবে কি, আমরাই বা খাবো কি?
আমিও তাই ভাবছি, মেঘ থেকে কবে যে বৃষ্টি হবে। হে আল্লাহ, এই গরিবদের দিকে তুমি একটু তাকাও আল্লাহ।
চুপ করো তুমি, একদিন সব ঠিক হয়ে যাবে।
জমিদার বাবু বাড়িতে আছেন? জমিদার বাবু?
কে এসছে? আরে হানিফ চাচা নাকি? তা কি ব্যাপার?
জমিদার বাবু, আমাদের গ্রামের মানুষ খুব কষ্টে আছে, যদি আমাদেরকে একটা করে কাজ দিতেন তাহলে খুব উপকার হতো।
<laughs> আমাদের জমিদার বাবু কারো উপকার পছন্দ করে না।
মানে কি?
আরে ও কিছু না। আরে দেখুন হানিফ বাবু, আমি তো চাইবই লেবারকে একটু পয়সা কম দিতে।
তাই বলে এত কম? তাহলে গ্রামের মানুষ খাবে কি?
তা আমি কি জানি। হ্যাঁ, 300 টাকা করে 10 দিন মেরে দিলে 3000 টাকা হয়, এটা জানো তো?
ছি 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 ছি, মাত্র এই 3000 টাকার জন্য আপনি এই মানুষের জীবন নিয়ে খেলা করছেন।
বাবু, হানিফ চাষার সুন্দর একটা ফুটফুটে মেয়ে আছে।
এটা তুই কি বলছিস সাজিবুল?
হ্যাঁ বাবু, আপনি বিয়ের কথাটাই বলুন।
কথাটা তুই মন্দ বলিসনি। দেখেন হানিফ বাবু, আপনাকে একটা কাজ আমি দিতে পারি, তবে।
তবে কি জমিদার বাবু, আপনার সব কথা আমি শুনতে রাজি আছি।
না মানে বলছিলাম, আমি শুনেছি আপনার নাকি একটা সুন্দর ফুটফুটে মেয়ে আছে, তা ওইটা যদি আমাকে দিয়ে দিতেন, ওই 2 বিঘা মতো জমি আর ওই 3.25 ভরি মতো সোনা, বলেন যদি আপনি রাজি থাকেন আর কি।
শয়তান, তুই তলে তলে এত দূর, আমি বেঁচে থাকতে কোনোদিন তোর মতো লম্পটের সাথে আমার মেয়ের বিয়ে দিব না।
11টা তো বেজে গেল, স্কুল কলেজে সবাই চলে গেল, ঋতুকে আজকে কলেজে যাবে না?
উফ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হলো তাই না?
ঠিক আছে মহারানী, তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারবো।
তাই নাকি? তাহলে পরীক্ষাটা এখনই হয়ে যাক।
মানে কিসের পরীক্ষা গো ঋতু?
আজ থেকে 90 দিনের মধ্যে যদি তুমি আমাকে ময়ূরের একটা পালক এনে দিতে পারো,
তবে কি বলো?
তবে তুমি আমাকে সারা জীবনের জন্য পাবে।
মানে?
মানে ন্যাকা, কিছু বোঝে না।
জমিদার বাবু, আজকে কি খেলটা দিলেন না, ওই হানিফ চাষা সারা জীবন মনে রাখবে।
আমি যখন দাবার চাল চালি না, তখন গুটি চালবার আর কেউ থাকে না, বুঝলি? চ জমিটার দিকে বরং যাই।
তা বলেছেন বটে, চলুন জমিটা দেখে আসি।
এই পাটের জমি নিড়ানোর জন্য ওই হানিফ আমার কাছ থেকে টাকা নেবে 300 টাকা। আমার কাছে যত লেবার আছে সবাই 2 প্যাকেট করে বিড়ি নেয়, আর হানিফ নেবে 300 টাকা। না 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 না, টাকা আমি ওকে দেব না।
শাহিদা, শাহিদা,
কি বলছো বলো?
এত বেলা হয়ে গেল, ঋতু এখনো বাড়ি ফিরেনি?
না গো ঋতুর আব্বা, ঋতু এখনো বাড়ি ফিরেনি।
ঋতু বাড়িতে ফিরলে তোমরা দুজনে কিছু খেয়ে নিও, আমি একটু খাবারের ব্যবস্থা করতে পারি কি দেখি।
ও দোকানদার ভাই, তিনটে কলা আর একটা পাউরুটি হবে?
হবে। একটা পাউরুটি 12 টাকা, তিনটে কলা 10 টাকা, টোটাল 22 টাকা।
শাহিদা, ঋতু আসেনি?
হ্যাঁ এসছে। ঋতু।
আসছি মা।
এ নাও শাহিদা, আমরা সবাই মিলে ভাগ করে খাই।
জমিদার বাবু, আপনি যে লেবারের টাকা মেরে খান তাতে আপনার দুঃখ হয় না?
আচ্ছা, আরে সাজিবল, তুই যে আমার সঙ্গে আজ 10 বছর থেকে আছিস, তুই তো কিছুই শিখতে পারলি না। পাগল একটা। এটাই তো চাল, বড় লোকের চাল এটা।
মানে কর্তা বুঝলাম না তো।
মানুষকে ঠগানোই তো আমার কাজ।
আর হানিফ?
ওই হানিফ, ও শালা তো নাক থেকে ফত করতি হাজির।
ঋতু, চোখ মুখ শুকনো কেন? কি হয়েছে তোমার? চুপ করে থেকো না প্লিজ, কিছু বলো।
কি আর বলবো বলো, এখানে জমিদারের কাছে আমার বাবা কাজ করতো। বাবা প্রতিদিন পয়সা চাইতো, তাই জমিদার আর কাজে নেয় না।
টাকার জন্য?
না, শুধু টাকার জন্য নয়, বিড়ির জন্য।
মানে কি বুঝলাম না তো।
মানে এখানকার জমিদার একটা লেবারের খরচ এক প্যাকেট বিড়ি দেয়।
বিড়ি?
হ্যাঁ বিড়ি। এখানকার সিদ্দিক ঠিকাদার দু প্যাকেট বিড়ি নেন, এক প্যাকেট লেবারকে দেয় আর এক প্যাকেট তিনি নিজে নেন।
সবই তো বুঝতে পারলাম, তো তোমার মুখ শুকনো কেন?
আর ভালো কথা, এদের জন্যই কয়েকদিন আমাদের বাড়ি খাবার হয়নি। আমরা পাউরুটি আর কলা খেয়েই থাকি।
হ্যাঁ
হবে। একটা পাউরুটি 12 টাকা, তিনটে কলা 10 টাকা, টোটাল 22 টাকা।
আমার কাছে তো টাকা নেই, কয়েকদিন পরে দিলে হবে না?
আজ আর বাকি হবে না, আপনার কাছে আগেকারই অনেক বাকি আছে, আপনি যান তো এখান থেকে।
চাচা, আপনার কাছে পয়সা নেই?
না বাবা, কিচ্ছু নেই। তুমি কে বাবা?
দোকানদার, আপনার কত টাকা হয়েছে? এ নিন আপনার টাকা, পাউরুটি আর কলা দিন। চাচা, আপনার বাড়ি কোথায়?
এই তো এই সামনেই। তোমার এই উপকারের কথা আমার চিরদিন মনে থাকবে বাবা।
না না না, ঠিক আছে।
তাহলে আমি আসি।
হুম।
ঠিক আছে, চলো যাই।
এই রাজু, একটা মিস কল আসলো কি দেখ।
হ্যাঁ? না ঠিকাদার বাবু, একটা মিস কল আসেনি।
অনেক দিন হয়ে গেল বাড়িতে আসা, টাকা পয়সা সব শেষ।
এই যে ঠিকাদার বাবু, একটা ফোন এসছে।
ধর ধর ধর,
হ্যালো জমিদার বাবু,
তাড়াতাড়ি কথা বল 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 বল।
হ্যাঁ আমি রাজু বলছি। ঠিকাদার বাবু আছে তো? হ্যাঁ দিচ্ছি, এ কথা বলেন।
হ্যালো, হ্যাঁ জয়দেব বাবু, হ্যাঁ বলুন বলুন, আমি কালকে চলে যাবো, কালকে চলে যাবো। আমার বিড়ি রেডি আছে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই রাজু, সাহেবরামপুরে চল।
হ্যাঁ।
এ ভাই, ময়ূরের পালক আছে?
না নাই।
এ ভাই, ময়ূরের পালক আছে? কত দোকানেই দেখলাম, এ শহরে একটা দোকানেও ময়ূরের পালক পেলাম না। তাহলে কি ঋতুকে আমি পাবো না? যাক, ঋতুকে একটা ফোন করি। হ্যালো ঋতু, এই শহরে আমি কোথাও ময়ূরের পালক পেলাম না। তুমি আমার চোখ দুটো নিয়ে নাও, কিন্তু তুমি ময়ূর পালক চেও না। গোটা শহর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পেলাম না।
এই শোনো, তোমার চোখ দুটো নিয়ে আমি কি নিয়ে থাকবো? খাওয়া পড়ার জন্য চোখ দুটোই আগে দরকার। এই শোনো, আমার কিন্তু ময়ূরের পালকই চাই, আর কিচ্ছু না।
বাবা, তুমি একটা মানুষ। আমাকে মানুষ করতে গিয়ে তুমি নিজেই একটা অমানুষ হয়ে গেছো। ছি!
এসব তুই কি বলছিস গোপাল?
হ্যাঁ, আমি ঠিক কথাই বলছি। 365 দিন থেকে যে মেয়েটার পিছনে পড়ে আছি আমি, আর সেই বাবার মেয়েকে কষ্ট দিচ্ছ তুমি তিল তিল করে।
কি বলছো তুমি? আমি বেঁচে থাকতে ওই ছোট লোকের মেয়েকে এই বাড়িতে পা রাখতে আমি দেবো না।
কে দিবে না? রাকিবুল শেখ? সেটা কোনোদিনই হবে না বাবা। আমি ওই ঋতুকেই বিয়ে করব। পারলে তুমি আমাকে আটকে দেখাও।
গোপাল, তোমার এত বড় স্পর্ধা!
ঋতু, ঋতু, কোথায় আছো তুমি? ঘরে থেকে বাইরে এসো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বাইরে এসো।
গোপাল, তুমি এসেছো? আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
এই নাও তোমার ভালোবাসার ময়ূর পালক।
ঋতু, এ তুই কি করলি মা? ঋতু, জমিদার বাবু যে খুব কড়া লোক, সে কি তোদের সম্পর্ক মেনে নিবে বল মা? আমরা তো গরিব, আমরা যে চাষা, তোদের সম্পর্ক তো মেনে নেবে না মা। বামন হয়ে চাঁদের দিকে তো হাত বাড়ানো শোভা পায় না মা।
বেআই মশাই, আপনার ধারণাটা একদম ভুল। অর্থ আর অভিযাত্রীর মোহে পড়ি আমি যে ভুল করেছি তার মনে হয় আর ক্ষমা হবে না। আমি মানুষকে মানুষ বলে ভাবিনি, আমি সব সময় ভেবেছি অর্থ আর সম্পদ থাকলেই বড় হওয়া যায়, কিন্তু না বিয়াই, আজ আপনি প্রমাণ করে দিলেন আপনারা সবাই মানুষ। তাই আপনার এই মেয়েটাকে আমাকে দেন ভাই, আমার ঘরের বউ করে নিয়ে যায়, দেবেন না? আমি আজ আপনার হাতে পড়েছি ভাই, আপনি আপনার মেয়েটাকে আমাকে দেবেন না?
আপনি অমন করে বলবেন না চৌধুরী বাবু। ঋতু, আয় মা। এই নিন চৌধুরী বাবু আপনার সম্পদ।